আমার এক ভাবি এসে কচ্ছে, এ বন্ডি, আমার জামাই না একটা হালিম কিনে নিয়েছে, তা কি করে রাঁধতে হয়? ও মা, তাও পারো না, হালিম রাঁধতে পারো না, শুধু খাতেই পারো, তা পারবা কি করে? খাইয়ে খাইয়ে শুধু তো মোটা হচ্ছ। তা আসো দেখি তোমার হালিম রাঁধতে আমি একটু শিখাই দিই। তা চলে আসলাম আস্তে আস্তে দেখেন হালিম রাঁধতে। তা প্রথমে হালিমের প্যাকেটটা নিলাম। তা হালিমের প্যাকেটের মধ্যে কিন্তু দুই প্যাকেট থাকে, একটার ভিতরে চাল আর ডাল মিশানো থাকে আর একটার ভিতরে হালিমের মশলা থাকে। তা প্রথমেই আমি দুটো প্যাকেটই বাইর করে নিলাম। তো তারপরে সেই ডাল চাল মিশানো প্যাকেটটা কেটে নিলাম, নিয়ে সব একটা গামলা বাটিতে ঢেলে নিছি। তার পাশে মশলাটাও দুটো পিরিচে আলাদা আলাদা করে ঢেলে নিলাম। দুটো পিরিচে কেন নিছি তা পরে করছি। তারপরে ফ্রিজের কোনায় ছিল হাফ কেজি গরুর মাথার গোশ, তা সেটুকানও বের করে নিলাম। তারপরে ফুটান্ত গরম পানি সেই ডাল চালের মধ্যে ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া নাড়াচাড়া দিতেছি। এর আবার নাকি আধা ঘন্টা রেস্ট রাখতে হবে। তা সে গরম পানি দিয়ে আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে নিচ্ছি যাতে দলা না পেকে থাকে। তো তারপরে সুন্দর করে নেড়িয়ে নিচ্ছি। নেড়িয়ে আধা ঘন্টা রেস্টে রেখে এবার বাটনা করতে আসলাম। থাক গিয়েও আধা ঘন্টা রেস্টে থাকুক, আমি বাদ বাকি কাজগুলো সেরে নিই। তো একে একে সব মশলা বেটে নিচ্ছি, গরম মশলা, জিরে, লবঙ্গ, গোলমরিচ, আদা, রসুন সব একসাথে বাইটে নিচ্ছি। তো তারপর চলে চলে এসে দিলাম একখানে ইয়ে সেটা কড়া, কড়ার মধ্যে দিলাম গাছিখানে ঢম ঢেলে তেল, তার মধ্যে দুটো গরম মশলার ফল, কড়া লবঙ্গ, দুটো তেজপাতা, একটা কাঠ একটু নাড়া দিয়ে নিলাম। তারপরে মুঠোখানি দিলাম পেঁয়াজ কুচি, তো সেটাও একটু নাড়িয়ে নিলাম। তারপরে এবার রসুন বেটে থুইছি, সেটাও এর মধ্যে অ্যাড করে দিতে হবে না। তো এবার এইভাবে দিয়ে দিয়ে সব নাড়তি। এইবার দিতে হবে না গুঁড়ো ঝালের গুঁড়ো, খানিকটা বেশি করেই মাইরি দিলাম। দিয়ে নেড়িয়ে বেশি শিলপাটায় যা বাটি রাখিলাম সেই মশলাগুলো সব এর ভিতরে অ্যাড করে দিছি। দিয়ে সুন্দর করে নাকাচাকা নাকাচাকা দিয়ে নিলাম। এইবার একে একে একটু গুঁড়ো মশলাও দিয়ে দিতে হবে না। তা প্রথমেই আমি একটু রাঁধুনির গুঁড়া দিলাম, মশলা একটু লেগে যাচ্ছিলো বলে তাই একটু পানিও দিয়ে নিলাম। মশলাটা সুন্দর করে একটু কষায় নিতে হবে তো, তা সুন্দর করে কষায় নিচ্ছি। তারপরে এক একে একটু হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী একটু লবণও দিয়ে নিচ্ছি। নিয়ে মশলাটা সুন্দর করে কষাই এবার সে গোশগুলো দিয়ে দেবো এর ভিতরে। দিয়ে এবার সুন্দর করে একটু কষায় নিতে হবে, যেহেতু মাথার গোশ একটু শক্ত হয়, তাই একটু সুন্দর করে নাড়ায় নাড়ায় নিয়ে একটা বাসিতে নিতে হবে প্রেশার কুকারের মধ্যে দিয়ে। তা সুন্দর করে কষায় নিচ্ছি, দেখেন কত সুন্দর করে কষায় নিচ্ছি। নেওয়ার পরে এবার এই প্রেশারের মধ্যে দিয়ে দিছি প্রেশার কুকার। তা সে যা মনে নেই, সে এর যে আসল মশলা সেটাই তো দিতে মনে নেই আমার। তা যা হোক কি যাক, আবার দিলাম সে মশলাটা ঢেলি খানিক।
তারপরে গোশটা কষায় নেওয়ার পরে সেই ডাইল চাল ভিজিয়ে রাখলাম, আধা ঘন্টা রেস্টে রাখলাম, সেটাও এর মধ্যে এবার অ্যাড করে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াই চাড়াই নাড়াই চাড়াই নিয়ে এই দেখো দিন হয়ে গেছে। এ কোনো ব্যাপারে তাই রাঁধতে পারে না সব। এবার একে একে সব আমি একটা গামলায় পরিবেশন করে এবার সুন্দর করে একটু সাজাই নিচ্ছি। দেখো দিন হালিম রান্না আবার নাকি কী এমন কঠিন, তাই পারে না হালিম রাঁধতে। তো একে একে আমি শসা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজের একটু বেরেস্তা করা ছিল তা দিলাম, তারপরে লেবু দিলাম, একটু আদা কুচি করে দিয়েছি, এর কাঁচা ঝাল কুচি করে দিয়ে হয়ে গেল না হালিম রান্দা।